দর্শক, স্বাগত জানাচ্ছি Daud khan page থেকে। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সংবিধান সংস্কার কমিশন তারা বেশ কয়েকটি প্রস্তাবনা দিয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রস্তাবটি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের নাম পরিবর্তন। এই নাম পরিবর্তন, আগে বাংলাদেশের নাম ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সেখানে দুটি প্রস্তাবনা এসেছে। এর মধ্যে একটি জনগণতন্ত্রী বাংলাদেশ একটি এসেছে এবং নাগরিক তন্ত্র নামে একটি প্রস্তাবনা এসেছে। তো আসলে বেসিক পার্থক্যটি কোথায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আর জনগণতন্ত্রী বাংলাদেশ সরকার? এ বিষয়ে আমাদের সাথে আলোচনা করতে আমাদের খুবই কাছের ভাই, বাংলাদেশ সাব এডিটর্স কাউন্সিলের প্রেসিডেন্ট মুক্তাদির অনিক ভাই রয়েছেন এবং তিনি একটি জনপ্রিয় টকশো হোস্ট করেন। আমরা তার কাছ থেকে জানবো যে এই দুইটি নামের মধ্যে আসলে বেসিক পার্থক্যটি কোথায়। ভাই, আপনার কাছে জানতে চাই যে যে দুটি নাম এসেছে আসলে বেসিক পার্থক্য তো খুব বেশি না, তাহলে পরিবর্তনের প্রয়োজনীয়তা কেন মনে করা হচ্ছে?
দাউদ, শব্দ চয়ন এবং আপনি যেখানে যে শব্দটা ইউজ করবেন সেটা আপনাকে জানতে হবে। সংবিধান কোনো ছেলে খেলার বিষয় না। সংবিধানের জন্য পড়াশোনা জানতে হবে, সংবিধানের জন্য এক্সপার্টিজের জায়গাগুলো তৈরি করতে হবে, তারপরে আপনি সংবিধান সংস্কার করেন বা সংবিধানকে বিভিন্ন প্রস্তাবনা আপনি দিতেই পারেন। আমরা দেখেছি আমাদের ভারতের যে সংবিধান তৈরি হয়েছে, সিচুয়েশনের উপর ডিপেন্ড করে অনেক সময় এই সংবিধানকে অ্যামেন্ডেড করা হয়েছে। কিন্তু সবচেয়ে হাস্যকর যে বিষয়টা হয়েছে, আপনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এই প্রজাতন্ত্রের বিষয়টা বাদ দিতে গিয়ে আপনি এখানে যে দুইটি শব্দ জুড়ে দিলেন, আইদার it's নাগরিকতন্ত্র আর জনগণতন্ত্রী। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই জনগণতন্ত্রীটা যখন বলতে যাই তখন আমার ভারতের জাতীয় সঙ্গীতের কথা বারবার মনে পড়ে যায়, জনগণ মন, ওই জায়গাটায়। সংবিধান হবে মানুষের জন্য, যেই সংবিধান পড়ে বুঝতে পারবে একজন রিক্সাওয়ালা থেকে একজন কৃষক। এই সংবিধানের চর্চা করতে হলে আপনাকে বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের সংবিধান সম্পর্কে, বাংলাদেশের জন্ম সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। আমাদের এই সংবিধানে আপনি আলী রিয়াজ, উনি খুব লার্নেড লোক, কিন্তু আমাদের এখানে আরও অনেক সংবিধান বিশেষজ্ঞ ছিল, স্বাধীন মালিকের মতো লোক ছিল যারা বোঝেন সংবিধানটা কি। রিপাবলিক, আপনি ইংরেজিতে রেখে দিলেন পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ।
বাংলাদেশ,
রিপাবলিকের বাংলা শব্দ কি? প্রজাতন্ত্র।
প্রজাতন্ত্র।
প্রজাতন্ত্র মানে কি রাজা প্রজা তা কি না? প্রজাতন্ত্র মানে হচ্ছে প্রকৃষ্ট। আপনি এটাকে মনে করলেন যে রাজা এবং প্রজার প্রথা থেকে আমাকে বের হয়ে যেতে হবে, সেই জন্য আপনি আমাকে রাখলেন কি জনগণতন্ত্রী। জনগণতন্ত্রীর ইংলিশ শব্দটা কি আলী রিয়াজ সাহেব বলতে পারবেন?
বা নাগরিকতন্ত্র, what is নাগরিকতন্ত্র? নাগরিকতন্ত্র হচ্ছে আপনার আমেরিকা, <coughs> সরি, ধরেন যুক্তরাষ্ট্র থেকে, যুক্তরাজ্য থেকে কোনো একজন নাগরিক আসলে সেও তো যদি বলে যে এখানে আমি নাগরিকত্ব চাই, যদি বাংলাদেশ তাকে মনে করে নাগরিকত্ব দেওয়া হবে, তাহলে সে নাগরিকত্ব পেতে পারে। নাগরিকতন্ত্র সামথিং ডিফারেন্ট, জনগণতন্ত্রী সামথিং ডিফারেন্ট, যাহাই গণ জন তাহাই গণ গণ।
অর্থাৎ যাহাই গণ তাহাই তো গণ। হ্যাঁ,
তাহলে এই জিনিসগুলো আসলে একটু বোঝার দরকার ছিল। আপনি দিলেন, আপনার এই সংস্কার কমিশনের উপরে আমাদের একটা আস্থার জায়গা ছিল। আমরা চেয়েছি যে বাংলাদেশ এই 5ই আগস্ট অভ্যুত্থানের পরে একটা নতুন বাংলাদেশের আমরা আশা করেছি, কিন্তু আসলে তাদের এই সংবিধানের কিছু কিছু জায়গায় এমন কিছু কিছু ক্লজ, এমন কিছু কিছু শব্দ তারা জুড়ে দিয়েছে যেখানে আসলে আমি খুব আশাহত হয়েছি। আপনি বলছেন বহুত্ববাদ এবং সাথে বলছেন গণতন্ত্র। বহুত্ববাদ আর গণতন্ত্রের মধ্যে পার্থক্য কি? আপনি বলছেন সমাজতন্ত্র থাকবে না, কিন্তু বলছেন আবার সাম্য। সাম্য আর সমাজতন্ত্রের মধ্যে পার্থক্য কোথায়?
পার্থক্য কোথায়?
সাম্য বলেন আমেরিকান পলিসিতে বলে সাম্য, সমাজতন্ত্র বলেন রাশিয়ানরা। পার্থক্য কিন্তু কোনো জায়গায় নাই। আপনি বলছেন বহু ধর্ম, আবার বলছেন ধর্মনিরপেক্ষতা থাকবে না, আবার বলেননি রাষ্ট্রভাষা ইসলাম, এই জায়গাটায় কি হবে? এটা নিয়ে আলোচনা আছে, সমালোচনা আছে। আমি চাই আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে দেশবাসী জানুক যে এই যে সংস্কারের যে প্রস্তাবনা, সংবিধান সংস্কারের যে প্রস্তাবনা, আপনি চাইলেই আপনি ৭২-এর সংবিধানকে কবর দিতে পারবেন না, আপনি চাইলে এই ৭২ সংবিধানকে বাদ দিতে পারবেন না। চাইনি দেখেই তো আসলে কালকে জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে বসা ছিল আমাদের, এখন যদি ধরি মূল রাজনৈতিক দল জাতীয়তাবাদী বিএনপি, তারা কিন্তু কালকে বিকাল পর্যন্ত তারা যাবে কি যাবে না একটা দলগুলো ছিল তারাও যায়নি।
বিএনপি। শুধু তা না, তাদের সমমনা যে দলগুলো ছিল তারাও কিন্তু এক ধরনের,
এখন আপনি বলতেছেন ঐক্য, হ্যাঁ ঠিক আছে, ৫ই আগস্ট ঐক্যতার ভিত্তিতেই এই সরকার গঠন করা হয়, কিন্তু এখানে কি ঐক্য? ঐক্যটা কোথায়? জুনায়েদ সাকি, সালাউদ্দিন আহমেদ, জামাতের এই তিনজন ঐক্য হয়ে গেল দেশে?
না, অবশ্যই পার্টিকুলার যে বড় দলগুলো আছে তাদের সাথেও তো কথা বলতেই হবে।
এবং আপনি প্রধান উপদেষ্টা যখন বলেছেন, সংস্কার কমিশনের রিপোর্টটা যখন উনি হাতে পেয়েছেন যে জুলাই আগস্টের অভ্যুত্থান হবে চার্টার, নির্বাচন নির্বাচনের মতোই হবে, সংস্কার সংস্কারের মতোই হবে, কিন্তু চার্টার থেকে সরা যাবে না। যদি ৫ই আগস্টের গণ অভ্যুত্থান যদি চার্টার হয়, তাহলে ১৯৭১ কি?
আচ্ছা, আমরা বুঝতে পেরেছি। আমাদের মূল আলোচনা ছিল আসলে যে বাংলাদেশের যে নাম পরিবর্তন করার যে নতুন প্রস্তাব এসেছে সেটি নিয়ে। অর্থাৎ এখানে ব্যাকরণগত কিছু ভুল থাকতে পারে, যেটি অনেকেই বলছেন, কারণ যাহাই গণ তাহাই জন, বিষয়টা এরকম।
জন।
আসলে দর্শক, আপনাদের কাছেও জানতে চাই আমার এই পেজটির মাধ্যমে যে এই যে নাম পরিবর্তনের যে প্রস্তাবগুলো এসেছে সেটিতে আপনারা আসলে পক্ষে আছেন নাকি এটি বিপক্ষে আছেন, নাকি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যে নামটি ছিল এটির পক্ষে আছেন। ধন্যবাদ মুক্তাদির অনিক ভাই।
ধন্যবাদ Daud khan.
আমরা এরকম ছোট ছোট বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং অমীমাংসিত কিংবা যেগুলো নিয়ে কিছুটা বিতর্কের সৃষ্টি হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আমার এই পেজটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।